ঢাকা শহরের বুকে দাঁড়িয়ে থাকা এক গোলাপী স্বপ্নের নাম আহসান মঞ্জিল। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই প্রাসাদটি শুধু একটি ভবন নয়, এটি একটি ইতিহাসের এক জীবন্ত দলিল। ঢাকার নবাবদের গৌরবময় জীবন, তাদের সংস্কৃতি এবং স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। আহসান মঞ্জিলের ইতিহাস বেশ পুরনো। মুঘল আমলে এখানে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ একটি প্রমোদ ভবন তৈরি করেছিলেন, যার নাম ছিল রংমহল। পরে এই ভবনটি ফরাসি বণিকদের কাছে বিক্রি হয় এবং এটি একটি বাণিজ্য কুটিতে পরিণত হয়।
1830 সালে নবাব আব্দুল গনির পিতা খাজা আবদুল্লাহ এই ভবনটি কিনে নেন, আর তার পুত্র নবাব আব্দুল গনি 1872 সালে এর নতুন করে নির্মাণ কাজ শেষ করেন এবং তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। এটি তৎকালীন সময়ে ঢাকা শহরের সবচেয়ে আধুনিক এবং জমকালো ভবন ছিল। এখানেই প্রথম ঢাকার বুকে বৈদ্যুতিক বাতি জ্বলে উঠেছিল।
1906 সালে এই আহসান মঞ্জিলেই এক ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু কালের বিবর্তনে, বিশেষ করে 1888 এবং 1897 সালের ভয়াবহ ভূমিকম্পে এই প্রাসাদটি বেশ ক্ষতিগ্রস্ত হয়। পরে নবাব আহসানুল্লাহ এটিকে আবার মেরামত ও পুনর্গঠন করেন। এই সময়েই প্রাসাদের উপর সেই সুউচ্চ গম্বুজটি সংযোজন করা হয়, যা একসময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু চূড়া ছিল। বর্তমানে এই ঐতিহাসিক প্রাসাদটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। এর ভেতরে আছে 23টি গ্যালারি। এই গ্যালারিগুলোতে নবাবদের ব্যবহৃত আসবাবপত্র, তৈজসপত্র, ঢাল, তরোয়াল এবং সেই সময়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের প্রতিকৃতি সাজানো আছে। আপনি এখানে দেখতে পাবেন নবাবদের বিলাসবহুল জীবনযাত্রার চিত্র, তাদের শয়নকক্ষ, বলরুম এবং দরবার হল। বুড়িগঙ্গার দিকে মুখ করে থাকা বারান্দা থেকে নবাবরা একসময় নদীর দৃশ্য উপভোগ করতেন, যা আজও মুগ্ধ করে তোলে। আহসান মঞ্জিল আমাদের ইতিহাস, সংস্কৃতি আর স্থাপত্যের এক অমূল্য সম্পদ। এটি শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি আমাদের ইতিহাসের এক প্রতিচ্ছবি।